হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। দিনটা ছিল পনেরোই আগস্ট, আর আমরা কিন্তু সকালবেলা বৌদিদের বাড়ি থেকেই ভিডিওটা শুরু করে দিয়েছি। মামামের বার্থডের পরের দিন তোমরা অনেকেই জানো, এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমরা হচ্ছে শিলিগুড়ি মাটিগাড়াতে গিয়েছিলাম আমার বৌদির মায়ের বাড়িতে। তো সেখানেই আমরা ভিডিওটা করে নিয়েছি। এটা পনেরোই আগস্টের দিনের সকালের ভিডিও। তো সকালবেলা একটু চাটা খেয়ে তারপরে বৌদির পিসির বাড়ি পাশেই রয়েছে, তো আমরা কিন্তু সবাই মিলে নাইটি পরে বেশ একটু মজা করতে করতে বৌদির পিসির বাড়ি ঘুরতে গিয়েছি। তো সেখানে আর তোমাদের সেই ভিডিওগুলো তুলে ধরিনি, আসলে এতটাই গরম ছিল সেদিন আর প্রচণ্ড রোদ ছিল, তো তাড়াহুড়োর মধ্যে একদমই আর ভিডিও করা হয়নি। তো বৌদির পিসির বাড়িতে গিয়ে একদমই মানে কার কে কে ছিল দিদির বাড়িতে সেগুলো একদমই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে যাই হোক, আমি একটা শাড়ি নিয়ে গেছিলাম, জানি যে মন্দিরে যেহেতু বেড়াতে যাব, তো ইসকন মন্দিরে ঘুরতে যাব, তার জন্য এই সাদার ওপর সবুজ শাড়িটা ছিল, এটাই নিয়ে গিয়েছিলাম। তো সবাই মিলে বৌদিদের বাড়ি থেকে কিন্তু আমরা অটো ধরে নিয়েছি। আর এখন দেখো আমরা ইসকন মন্দিরের সামনে, আর মাম্মাম অটোতে আস্তে আস্তে একদম ঘুমিয়ে পড়েছিল, তো তোমাদের দাদা ওকে কোলে নিয়ে এগিয়ে আসছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পনেরোই আগস্ট ছিল, তার জন্য কিন্তু ইসকন মন্দিরটা প্রচুর ভিড় ছিল। এটা কিন্তু শিলিগুড়ি ইসকন মন্দিরে আমরা এসেছি ঘুরতে। আর এই যে পাশের অ্যাপার্টমেন্টটা দেখছো, এখানে কিন্তু দশ টাকা করে একটা ব্যাগ নিতে হবে, সেই ব্যাগের মধ্যে জুতো ভরে রাখতে হবে। প্রায় আমাদের সবারই জুতো ওটার মধ্যে হয়ে গিয়েছিল, একটু বড় সড়োই ব্যাগ ছিল, সেই ব্যাগটাতেই হচ্ছে জামাইবাবু ভরে টোরে আবার ব্যাগটা রেখে দিয়ে আসলো। আর একটা কুপন দিয়েছিল, সেটা রেখে দিতে হবে। তো যাই হোক, আমরা জুতা রাখার পরে মন্দিরের দিকে কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখো কত ভিড় আজকে, কতটাই ভিড়, প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। চারপাশটা শুধু শুধু একটা জিনিসই খারাপ লাগছিল যে মা বাবা আসতে পারলো না, এটাই খুব খারাপ লাগছিল যে মা বাবা আসলে আরও বেশি খুশি হতো। তো সত্যি কথা বলতে নেক্সট টাইম আবার একটা প্ল্যান করব অবশ্যই, মা বাবা যাতে আসতে পারে। তো দেখা যাক, এই নিয়েই সেদিন কিন্তু বেরিয়ে পড়েছিলাম, সবাই মিলে ঘুরতে বেরিয়েছে। দেখো চারপাশটা কত ভিড় আর কত মানুষ। দেখো জগন্নাথ মন্দির দেখলাম, রাম মন্দির, অনেক কিছু এখানে অনেক ঠাকুর ছিল। তো সবগুলো তো ভিডিওতে তুলতে পারিনি, যতটুকু পেরেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। চারপাশটা ঘুরে দেখছিলাম, আর এত ভিড়ের মধ্যে না ভিডিও করা একদম মানে হচ্ছিল না। আর বুঝতেই পারছো যে আমরা একদম প্রায় বিকেলের আগে আগে এসছি, হ্যাঁ তো ভালোই আর কি ভিড় হয়েছে সেই জায়গাটাতে, চারপাশে শুধু মানুষ আর মানুষ। আর আমার খুব ভালো লাগছিল যে আমি আসতে পেরেছি ইসকন মন্দিরে। তো ওইখানে যে রথটা রয়েছে জলের উপর, সেই রথের মধ্যে ক্যামেরা ট্যামেরা শ্যুট করা হয়, সেটার জন্য আলাদা চার্জ করতে হয়। তো যাই হোক, আমরা আর শেষ দিকটাতে যাইনি, শুধু দেখেছি, অনেকেই ফটো টটো তুলছিল, দেখছিলাম। তো এই যে দেখো ইসকন মন্দিরটা কত সুন্দর লাগছে, চারিপাশটা খুব সুন্দর লাগছে। আর আগামীকাল যেহেতু জন্মাষ্টমী, মানে ষোলোই আগস্ট ছিল জন্মাষ্টমী, সেহেতু কিন্তু আরও সুন্দরভাবে সেজে উঠছিল চারপাশটা, খুব ভালো লাগছিল আর কি দেখতে। তো চারপাশটা আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, এত সুন্দর লাগছে। তো মন্দিরের বাইরে আমরা একটু বসে জিরিয়ে নিচ্ছিলাম আর সবাই সবার মতো একটু ফটো টটো তুলে নিচ্ছিলাম, তারপরে মন্দিরের ভেতরে যাব।
Hare Krishna, Hare Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna,
দেখিস
Krishna, Hare Hare.
এরকম
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
ও কই যাই?
Hare,
ওরা কই? এখনো ভিডিও করতেছ? পাঠাই দিও।
যা গোটা ঘোড়াটা তো ভিডিও করতে করতে আসলাম।
ওরা কোথায়?
ওরা ভিতরে আছে, এদিকে ডাইকে আনতো যা।
আমি যাবো না, চলো তুমি যাবা?
যাও,
তোকে ফোন করবো। সব ফোনই তো আমাদের কাছে।
ফোন করতে লাগবে না, আপনি বেরোবে।
ভাবতেছি আমি বোধহয় হারাই গেছি, কারণ কি আমি ওদের ওখানে যাচ্ছিলাম না।
হ্যাঁ, যে গরম।
মা দেখো, এই যে আমি, এই যে।
কৃষ্ণ পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী
যাই হোক, তোমরা তো দেখতেই পেলে যে সন্ধ্যা আরতি খুব সুন্দরভাবে হলো। তারপরে কিন্তু আমরা একদম হাঁপিয়ে গেছি, তো আমরা ওই দিকটাতে বসেছিলাম আর মামামকে নিয়ে তোমাদের দাদা এই দিকটাতে এসেছিলো। মাম্মাম ওই খেলনাটার উপরে ওঠার জন্য খুব জেদ করছিল, তো যাই হোক ওখানে উঠে ব্যথা পেলো। এইভাবেই সেদিনকার রাতটা কেটে গেল। পরের দিন সকালবেলা যে যার মতো হালকা করে চা টিফিন খাওয়া দাওয়া করে আমরা কিন্তু যে যার মতো বাড়ি রওনা দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ।
বৌদিরা, দিদি ওরা চলে যাবে হলদিবাড়ি, আর আমরা আমাদের মতো তিন মাইলে চলে যাব। তো এখানে সবাই আমরা আর কি বেরিয়ে পড়েছি। আর প্রচণ্ড রোদ ছিল সেদিন সকালবেলা। তো এই যে দেখো আর কি সবাইকে এখানে টাটা করে দিয়ে আমরাও আমাদের মতো রওনা দিব। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অবশ্যই।